একসাথে কেউ বৈশাখ কোনো চার দোকানে বসেও আমরা চা খেতে পারি নাই, মিছিল মিটিংয়ে আসতে পারি নাই। যদি যেতাম তখন কিন্তু দেখা হতো যে তোমরা তো আজকে বিএনপির মিটিংয়ে গিয়েছো, বিএনপির আন্দোলনে গিয়েছো। রাজপথে ছিলাম, রাজপথের থেকে কিন্তু আন্দোলন করে বাইরের দিকে ফিরতে পারি নাই। এখান থেকে অনেক মার বুক খালি হয়ে গেছে। বিপদ থেকে আত্মরক্ষার জন্য অনেক মানুষ কিন্তু এক জায়গায় স্থান থেকে আরেক জায়গায় চলে যায়, কিন্তু রিক্সা চালাচ্ছে, খেত খামারে কাজ করছে, রাজমিস্ত্রি কাম করছে, তার ফ্যামিলির সাথে একসাথে বসে এক প্লেটে ভাত খেতে পারে নাই, তার ছেলে সন্তান কিন্তু দেখতে পারেন নাই। কিন্তু কি বলবো ভাই, দুঃখের কথা, আমি আমার নিজের কথাই আমি বলতেছি, আমি যখন মিছিল মিটিংয়ে যেতাম তখন আমার পিছিয়ে লোক লেগে থাকতো। আমি কোথায় যাইতাম, কোন জায়গায় যাইতাম, কোন জায়গায় প্রোগ্রামে যাইতাম, বিশেষ করে আমার সহসঙ্গী যারা ছিলেন তাদেরকে নিয়ে যাইতাম, তাদেরকে মানে অনেক হস্তক্ষেপ করা হইতো, তাদেরকে অনেক কূটনীতি করে কথাবার্তা বলতো। বিশেষ করে আমার একটা ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিলেন, এখানে বসতো, আমি বসতে পারতাম না, আমার ফ্যামিলি কেউ বসতেন, আমার এক ভাই বসতেন, আমার খুবই কাছের লোক, সেই লোক কিন্তু আমাদের কাছে আজকে আমাদের সাথে আছেন। আমার পায় না, আমার ফ্যামিলি কাউকে পায় নাই, না পেয়ে আমার ওই লোককে আমার দোকান বন্ধ করে ওই লোককে আমাকে নিয়ে গিয়েছিলেন। এই ফাঁসিবাদ সরকার, এই ফাঁসিবাদ সরকারের হাত থেকে যে বেঁচে আজকে যে আমরা এই মঞ্চে বসে কথা বলতে পারছি, এইটাই আমরা আত্মজিত। অসংখ্য ধন্যবাদ ভাই। বলার মতো আর কি বলবো ভাই, যে জায়গায় আমরা বসে কথা বলতে পারছি, এইটা একমাত্র আর কেউ নয়, আমাদের বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের আদর্শমান একটা দল। এই দল স্বীকৃতি নিয়ে যে আমরা এই পর্যন্ত কথাবার্তা বলতেছি, তার যে শুয়ে আছেন, এই শুয়ের মাঝখানে যে আমরা এখানে এসে প্রথম যাত্রা শুরু করতে পারতেছি, এইটাই আমার সাহস শক্তি নিয়ে আমরা সামনের দিকে অর্জন করতেছি। আলহামদুলিল্লাহ।